হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এসেছি একটা ওপেন এসডিবি লাগাতে। এই এসডিবিটার মূল কথা হচ্ছে, এ জায়গায় খুব এলোমেলো তার ছিল। তো এলোমেলো তার থাকার কারণে আমরা এই তারগুলা খুলে ডিস্ট্রিবিউশন করে আমরা আজকে দুইটা সার্কিট ব্রেকার দিয়ে এই এসডিবি বোর্ডটা খুব ভালো করে সাজিয়ে দেব। আপনারা দেখতে পারতেছেন, এই যে আমি যে কাজ করতেছি, হাতে যে তারটা আছে লাল তার, এটা কিন্তু রানিং একটা লাইন, মিটার থেকে আসা তারটা আউটপুট লাইন। তো এই জায়গায় মূলত দুইটা মিটার আছে। তো এই দুইটা মিটারে দুইটা ডিপি সার্কিট ব্রেকার লাগানো হচ্ছে। তো এই কারণে আমরা আজকে লাইন কিন্তু বন্ধ করার কোনো সুযোগ নেই, লাইন বন্ধ করা ছাড়াই কাজটা করতে হচ্ছে। আর এটা যেহেতু মিটার থেকে ডাইরেক্ট আসছে, এটা বন্ধ করার মতো কোনো ক্যাপাসিটি নেই, তাই লাইন থাকা অবস্থায় সার্কিট ব্রেকার দুইটা লাগানো হচ্ছে। তো কাজটা একটু রিস্কেরই, লাইন আছে ডাইরেক্ট যেহেতু মিটার থেকে আসা দুইটা তার, দুইটা দুইটা চারটা তার, দুইটা ফেজ দুইটা নিউট্রাল। তো আপনারা দেখতে থাকেন এই কাজটা করতেছি, এবং এই কাজটা কিন্তু করা অনেক রিস্ক। আপনারা এইভাবে লাইন রানিং থাকা অবস্থায় কেউ করবেন না, কারণ লাইন রানিং রেখে কাজ করা অনেক রিস্কের ব্যাপার, এগুলো অভিজ্ঞতা না থাকলে হয় না। আর যতই হোক, যত অভিজ্ঞ লোকই হোক বা যেভাবেই হোক কাজটা করতেছি, এবং এই কাজটা করতে গিয়ে যদি নিউট্রাল ফেসে কোনো রকম সংযোগ হয়, তাহলে আগুন ধরে যেতে পারে। যেহেতু এটা বন্ধ করার কোনো স্কোপ নাই, লাইনটা রানিং রেখে কাজ করতে হচ্ছে। তো যাই হোক, আমাদের করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে, সেজন্যই করতে পারতেছি। আপনারা এইভাবে কোনোদিন লাইন রানিং রেখে কাজ করবেন না, অভিজ্ঞতা না থাকলে।
এভাবে ডাইরেক্ট লাইন থেকে কাজ করা ঠিক না। যাই হোক, আমরা করতে পারি বিদায় করতেছি। আমাদেরও ভুল হতে পারে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, ফায়ার করলে অনেক সমস্যা হয়, যেহেতু নিউট্রাল ফেজের ব্যাপার। আমরা এইভাবে করি, আপনারা কেউ অভিজ্ঞতা না থাকলে এইভাবে করবেন না। আর আমার চ্যানেলটাই নতুন হয়ে থাকলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন অন করে দিবেন। আশা করি ভিডিওটা পুরোটাই দেখে আপনারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।